নবনির্বাচিত চলচ্চিত্র শিল্পী সমিতির শপথ অনুষ্ঠানে সাংবাদিকদের মারধর করা হয়েছে। অভিযোগ, অনুষ্ঠান শেষে সাক্ষাৎকারের সময় প্রশ্ন করাকে কেন্দ্র করে ঘটনার শুরু। পরে কয়েকজন শিল্পী একজোট হয়ে সংবাদকর্মীদের মারধর করলে আহত হয় বেশ কয়েকজন। শিল্পীদের ফাইটার গ্রুপ বলে পরিচিতরা হামলায় জড়িত। ঘটনা তদন্তে কমিটি গঠনের কথা জানিয়েছে শিল্পী সমিতি।
গেল শুক্রবার নির্বাচনের পর মঙ্গলবার সন্ধ্যায় ছিল নবনির্বাচিতদের শপথ অনুষ্ঠান।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের প্রতি
শপথ অনুষ্ঠান ঘিরে শিল্পী ছাড়াও এফডিসিতে আসেন সংবাদকর্মীরা। উপস্থিত সংবাদকর্মীদের অভিযোগ, শপথ শেষে সংবাদকর্মীরা এক শিল্পীকে প্রশ্ন করতে গেলে খেপে গিয়ে তিনি গালমন্দ করেন। প্রতিবাদ করতে গেলে অন্যরা এসে সাংবাদিকদের মারধর করেন। ঘটনার জন্য মামলার প্রস্তুতি নেওয়ার কথা জানান ভুক্তভোগীরা।
ওরা 10 থেকে 15 জন ছিল, সব ফাইটের লোকজন ছিল। তো এখানে হচ্ছে যে টোটালি চেয়ার দিয়ে টোটালি দেখলাম যে 4-5টা চেয়ার ভেঙে ফেলছে মেরে একদম।
শব্দটা আসলো ভিতর থেকে যে ধরো সবাইকে, তখনই কিন্তু মারার জন্য ছুটে আসলো সবাই।
দলবল সহকারে কয়েকজন মিলে আমাদের দুজনের উপর হামলা করতে গেছে এবং তারা হচ্ছে আমাদের ফুটেজ নিতেছিল।
এটিএন নিউজের ক্যামেরা পার্সন, বাংলা ভিশনের ক্যামেরা পার্সন, খবরের কাগজের ক্যামেরা পার্সন সহ আরও অনেকগুলো ক্যামেরা পার্সন, নাম না জানা অনেকগুলো ক্যামেরা পার্সন কিন্তু আহত হন।
সাংবাদিকরা কাজ করতে এসছে, সেখানে হাঙ্গামা হয়েছে, আপনারা সেটা ট্যাকেল দিতে পারেন নাই। 2-3 ঘন্টা পর্যন্ত এটা ঘটনা ঘটেছে, এটার দায় শিল্পী সমিতি নিতে হবে।
পরে শিল্পী সমিতি জানায়, ঘটনা তদন্তে একটি কমিটি করা হয়েছে।
এটা আমরা লিখিত দেবো যে তার প্রতি ইনজাস্টিস করা হয়েছে, জয়ের ভাইয়ের প্রতি ইনজাস্টিস করে তাকে হিট করা হয়েছে, এটা আমরা দেখিয়ে দেবো কে করলো, কেন করলো, আর এরা কি শিল্পী না শিল্পী না, ফুটেজ আমরা পেয়ে যাব। ডেফিনেটলি এটা একটা অ্যাকশন আমরা নেব।
ঘটনায় আহত সংবাদকর্মীদের চিকিৎসার জন্য পরে হাসপাতালে নেওয়া হয়। Bijan Kumar Das, DBC news, Dhaka.